আপনি কি জানেন কোন প্রাণী দীর্ঘ বছর বেঁচে থাকে? কোন মাছ ডিম দেওয়ার পর মারা যায়? কোন প্রাণী মাথা দিয়ে শ্বাস নেয়? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণী মাথার মাধ্যমে শ্বাস নেয়? অপশান এ ব্যাঙ, অপশান বি টিকটিকি, অপশান সি মাছি, অপশান ডি ডলফিন। সঠিক উত্তরটি হলো ডি ডলফিন। আজকের ভিডিওর দ্বিতীয় প্রশ্ন হলো, কোন দেশে রাত নেই বা রাত হয় না? Option A Japan, option B Norway, option C Saudi Arab, option D Russia. সঠিক উত্তরটি হলো বি নরওয়ে। আজকের ভিডিওর তৃতীয় প্রশ্ন হলো, কোন দেশে মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা বেশি? Option A Netherland, option B New Zealand, option C Australia, option D Canada. সঠিক উত্তরটি হলো বি নিউজিল্যান্ড। আজকের ভিডিওর চতুর্থ প্রশ্ন হলো, কোন মাছ ডিম দেওয়ার পর মারা যায়? অপশান এ প্যাসিফিক মাছ, অপশান বি ইলিশ মাছ, অপশান সি রুই মাছ, অপশান ডি কাতলা মাছ।
সঠিক উত্তরটি হলো এ প্যাসিফিক মাছ। আজকের ভিডিওর লাস্ট প্রশ্ন হলো, কোন প্রাণী দীর্ঘদিন বা দীর্ঘ বছর বেঁচে থাকে? অপশান এ হাতি, অপশান বি সিংহ, অপশান সি কচ্ছপ, অপশান ডি গন্ডার। সঠিক উত্তরটি হলো সি কচ্ছপ।